নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ শ্লোক 6। সন্ন্যাসস্ত মহাবাহো দুঃখমাপ্তম যোগতা যোগযুক্ত মুনিব্রহ্ম ন চিরণধিগচ্ছতি। হে মহাবাহো, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু নিষ্কাম কর্মযোগে যুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন। তাৎপর্য, সন্ন্যাসী দুই প্রকারের, মায়াবাদী ও বৈষ্ণব। মায়াবাদী সন্ন্যাসীরা সাংখ্য দর্শন অধ্যয়ন করেন, আর বৈষ্ণব সন্ন্যাসীরা বেদান্ত সূত্রের যথার্থ ভাষ্য শ্রীমদ্ভাগবত দর্শন অধ্যয়ন করেন। মায়াবাদী সন্ন্যাসীরাও বেদান্ত সূত্র অধ্যয়ন করেন, কিন্তু তারা তা শ্রীপাদ শঙ্করাচার্য প্রণীত শারীরিক ভাষ্য অবলম্বনপূর্বক অধ্যয়ন করেন। শ্রীমদ্ভাগবতের শিক্ষা অনুসরণকারী বৈষ্ণবেরা পাঞ্চরাত্রিকী বিধিমতে ভক্তিমার্গে ভগবানের সেবা করেন। তাই বৈষ্ণব সন্ন্যাসীরা চিন্ময় ভগবত ভক্তিতে নানাবিধ কর্তব্য পালনে নিয়োজিত থাকেন। বৈষ্ণব সন্ন্যাসীদের জড়জাগতিক কর্তব্য কর্ম পালনের কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু তবুও ভগবানের সেবা করার জন্য তারা নানা রকম কার্যকলাপের অনুষ্ঠান করে থাকেন। কিন্তু সাংখ্য ও বেদান্ত দর্শন অধ্যয়নকারী এবং মনোধর্মপরায়ণ মায়াবাদী সন্ন্যাসীরা ভগবত ভক্তি আস্বাদন করতে পারেন না। যেহেতু তাদের অধ্যয়ন অত্যন্ত শ্রম সাপেক্ষ, তাই ব্রহ্মবিধায়ক মনোধর্মপ্রসূত জল্পনা কল্পনার ক্লান্ত হয়ে তারা কখনো কখনো শ্রীমদ্ভাগবতের শরণাপন্ন হন। কিন্তু শ্রীমদ্ভাগবতের যথার্থ মর্ম উপলব্ধি করতে না পারার ফলে তাও ক্লেশদায়ক হয়ে ওঠে। কৃত্রিম উপায়ে মায়াবাদী সন্ন্যাসীদের শুষ্ক মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা এবং নির্বিশেষবাদী ভাষ্য সবই নিরর্থক। ভগবত ভক্তিপরায়ণ বৈষ্ণব সন্ন্যাসীরা তাদের দিব্য কর্তব্য সম্পাদন করে অপ্রাকৃত আনন্দ লাভ করেন এবং অন্তিমে চিন্ময় ভগবত ধামে ফিরে যাবার বিষয়ে তারা সুনিশ্চিত থাকেন। মায়াবাদী সন্ন্যাসীরা কখনো কখনো আত্মোপলব্ধির মার্গ থেকে ভ্রষ্ট হয়ে সমাজসেবা, পরোপকার আদি প্রাকৃত কার্যকলাপে পুনরায় প্রবৃত্ত হন, যা জড়জাগতিক কর্মবন্ধন ছাড়া আর কিছুই নয়। এভাবেই আমরা দেখতে পাই, যারা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে চলেছেন, তারা ব্রহ্ম সম্বন্ধে মানসিক জল্পনাকারী সন্ন্যাসীদের থেকে অনেক উচ্চ মার্গে স্থিত।
যদিও এই সমস্ত ব্রহ্মবাদী জ্ঞানীরাও বহু জন্মের পরে কৃষ্ণ ভাবনামৃত লাভ করেন। ধন্যবাদ। সমাপ্ত।